আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি মাছের ভর্তা করব। এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা হয়। তো ওইটা কিভাবে বানাবো ওইটাই আজকে দেখাবো। তো এখানে আমি মাছ নিয়েছি, মাছটা আমি ভেজে নিয়েছি। আপনার আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। আর এইখানে মাছগুলো বেছে নিয়েছি, কাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে শুকনা মরিচ ভেজে নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, তারপর পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো একটু মেখে মেখে মাছের সঙ্গে দেব, একটু নরম করে নিব আলুগুলা। তারপর মরিচগুলো আমি একটু ভেঙে নেব। তারপর ধনিয়া পাতা আর মরিচগুলো একটু মেখে ভালো করে মেখে নেব। সবগুলোই একসাথে মেখে নেব। সবগুলো একসাথে মিশিয়ে আমি একটু ভালো করে মেখে নেব। তারপর একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতন। সরিষার তেল আপনারা চাইলে দিতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে সরিষার তেলটা দিলে খেতে খুব ভালো লাগে, এজন্য আমি দিয়েছি। তারপর আমার ভর্তাটা বানানো শেষ। তো আমি এরকমভাবে একটু গোল আকারের করে করে নিব, মানে এক পিস এক পিস করে নিব। তা আপনারা চাইলে এরকমভাবেও করতে পারেন। এরকম করলে মানে সুন্দর হয় একটা, দেখতেও ভালো লাগে। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।